বিভিন্ন দেশের নেতারা জনসমক্ষে ইসরায়েলের সমালোচনা করলেও গোপনে তাদের কাছে ইসরায়েলের প্রশংসা করেন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। তবে নেতানিয়াহু ভাষণ দেওয়ার জন্য মঞ্চে গেলে তখন একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে প্রায় একশো আশি এর বেশি প্রতিনিধি একযোগে উঠে চলে যান। এই প্রতিনিধি তালিকায় ছিল বাংলাদেশ, আরব ও মুসলিম দেশগুলো, আফ্রিকান দেশগুলো যেমন দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং কয়েকটি ইউরোপীয় দেশ যেমন স্পেন ও আয়ারল্যান্ড। এই পদক্ষেপ পুরো হলকে যেন শূন্য করে দিয়েছে, যা আন্তর্জাতিক কূটনীতিতে এক চরম চমকপ্রদ মুহূর্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। অবস্থা এমন ভয়াবহ হয়ে ওঠে যে জাতিসংঘের চেয়ারম্যানকে সরাসরি অর্ডার ইন the হল বলতে হয়, যেন অচল হয়ে থাকা সভাকক্ষে শান্তি ফিরে আসে। কিন্তু এই ওয়াকআউটের মধ্যেও কিছু দেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি বসে থেকেই নেতানিয়াহুর বক্তব্যে হাততালি দেন। ফলে দৃশ্যটি আরও দ্বৈত এবং প্রতীকী হয়ে ওঠে। একদিকে শতাধিক দেশ প্রতিবাদ জানাচ্ছে, অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ মিত্র দেশের প্রকাশ্য সমর্থন। এই মুহূর্তটি কেবল ব্যক্তিগত অপমান নয়, বরং ইসরায়েলের বিশ্বমঞ্চে একাকিত্ব ও বিতর্কিত অবস্থানের প্রতীক হয়ে দাঁড়ায়। একশো আশি এরও বেশি দেশের প্রতিনিধি চলে যাওয়ার ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে বিরল। এমন অপমানের মুখে কোনো রাষ্ট্রপ্রধানকে সহ্য করতে হয়েছে, যা বিশ্বমঞ্চের নজিরবিহীন। ভাষণে নেতানিয়াহু আরও বলেন, বিভিন্ন দেশ প্রকাশ্যে আমাদের নিন্দা করলেও অনেক নেতাই গোপনে আমাদের ধন্যবাদ দেন। তারা আমাকে এসে ইসরায়েলের গোয়েন্দা পরিষেবা কতটা চমৎকার সেটা বলেন, যা বারবার তাদের রাজধানীতে সন্ত্রাসী হামলা ঠেকিয়েছে, অগণিত জীবন বাঁচিয়েছে। এবারের জাতিসংঘের অধিবেশনে গাজা সংকট বড় গুরুত্ব পেয়েছে। মঙ্গলবার অধিবেশন শুরুর আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স সহ পশ্চিমা দশটি দেশ। অধিবেশনে দেওয়া বক্তব্যে ইসরায়েলের নিন্দা জানিয়েছেন বিভিন্ন দেশের নেতা, যেমন জাতিগত নিধনের অভিযোগে নেতানিয়াহুকে আন্তর্জাতিক বিচার আদালতে তোলার দাবি করেছেন চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক। ইতোমধ্যে আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে জাতিগত নিধনের অভিযোগে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা। আর গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি। সে কারণে নিউ ইয়র্ক যাওয়ার পথে ফ্রান্সের আকাশসীমা এড়িয়ে গিয়েছিল তার উড়োজাহাজ। তবে যুক্তরাষ্ট্র যেহেতু ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র আর আইসিসির সদস্য নয়, তাই সেখানে তার গ্রেপ্তার হওয়ার আশঙ্কা নেই। সাধারণ পরিষদের অধিবেশনে নেতানিয়াহুর ভাষণের বড় অংশ ছিল গাজায় চলমান সংঘাত নিয়ে। দুই বছর ধরে গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতার পক্ষে সাফাই তুলে ধরেন তিনি। এই সময় উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনী সাড়ে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করলেও নেতানিয়াহু দাবি করেন জাতিগত নিধনের সঙ্গে জড়িত নয় তার দেশ।
গাজায় ইসরায়েলের জাতিগত নিধনের বিষয়টি উঠে এসেছে জাতিসংঘের গঠন করা একটি স্বাধীন কমিশনের তদন্তে। একে মিথ্যা অভিযোগ আখ্যা দিয়ে জাতিসংঘে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি সংগঠন হামাসই উল্টো বেসামরিক মানুষজনকে ঢাল হিসেবে ব্যবহার করছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন, এই যুক্তি দেখে ইসরায়েলের নির্বিচার হামলার ন্যায্যতা পেতে পারে না। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স সহ যে দশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে তারও বিরোধিতা করেন নেতানিয়াহু। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো সাতান্নটি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতির ফলে ইহুদিদের ওপর হামলা বাড়িয়ে তুলবে উল্লেখ করে নেতানিয়াহু বলেন, আপনারা সঠিক কাজটি করেননি, আপনারা যা করেছেন তা ভুল কাজ, মারাত্মক ভুল কাজ। অধিবেশনে গাজায় ইসরায়েলের যুদ্ধ এখনও শেষ হয়ে যায়নি বলে উল্লেখ করে নেতানিয়াহু। উপত্যকাটিকে ইসরায়েলের আগ্রাসনের জন্য সাধারণ পরিষদে যেসব দেশ নিন্দা জানিয়েছেন তাদের সমালোচনা করে তিনি বলেন, আপনারা জানেন যে ইসরায়েল আপনাদের হয়েই লড়াই করছে, তাই পর্দার আড়ালের একটি গোপন কথা আপনাদের বলতে চাই, তা হল অনেক নেতাই আমাদের জনসমক্ষে নিন্দা করেন আর আড়ালে ধন্যবাদ জানান। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে মধ্যপ্রাচ্যের দীর্ঘ ইস্যুটির দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই কার্যকর করা উচিত। কেবল উনিশশো সাতষট্টি সালের পূর্বের সীমারেখা ফিরিয়ে নিয়ে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে স্থিতিশীল, শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত হলে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব হবে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার নিউইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন।